পেয়ে গেছি। আহ শান্তি এখন। বাড়ি থেকে বের হচ্ছে কুল্টে ভূত। তো বন্ধুরা, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? দৌড়াচ্ছি বন্ধুরা, সময় নেই কথা বলার। একটা প্রয়োজনীয় জিনিস খুঁজতেছি, দেখি গ্রামে খুঁজে পাই কিনা। তোদের দেখে নিতেছি, তোরা গ্রামে ডাকোস নাকি সেই জিনিসটা, দেখি শহরে যাই দেখি। অস ইস, পড়ে গেলাম। ছোট হওয়া যা লাগবে বুঝছি, এবার ছোট হই। খুঁজে পাই যাচ্ছে না, এ পেয়ে গেছি। আহ শান্তি এখন।